হাই ভিউয়ার্স, চলে আসলাম কলিজা ভুনা নিয়ে। আর আজকে আমি কিভাবে রান্না করছি এটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চুলায় দিয়ে দিয়েছি প্রায় পাঁচ টেবিল চামচ সরিষার তেল, আর এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি এক কেজি পরিমাণ কলিজা এবং তিলুক নিয়ে রান্না করছি, তাই আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং দুইটা দিয়ে দিয়েছি তেজপাতা, আর এখানে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব এবং তারপরে দিয়ে দেব ঝালের পরিমাণ অনুযায়ী মরিচ গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচের একটু কম হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া এবং গোটা গরম মশলা। মশলাটাকে উপরে তেল ভেসে না আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব এবং হালকা পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কলিজাটা দিয়ে দেব। আর কলিজাটা কিভাবে মানে আমি ধুয়ে নিয়েছি এটা যদি আপনারা দেখতে চান পুরো ভিডিওটা, তাহলে আমার জননীর রান্নাঘর ও ভ্লগে পেয়ে যাবেন। আর আরও একটি কথা বলতে চাই, আমার YouTube channel Jonony's kitchen and vlog O Facebook page জননীর রান্নাঘর ও ভ্লগ অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমার পেজের এবং চ্যানেলের পাশে থাকবেন। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন কলিজাটা ঢেলে ভালো করে কষিয়ে রান্না করে ফেলবো এবং কলিজাটা অবশ্যই ভুনা করতে হবে। আর এখানে কলিজাটা কিভাবে প্রসেসিং করে আমি ধুয়েছি তাও আমি আপনাদের একটু সংক্ষিপ্ত বলে দিই। কলিজাটা যখন আমি রান্না করি তখন হয়তো রক্তের কারণে পুরা কলিজাটার রান্নাটা একদম কালো হয়ে আসে। যেহেতু এখানে আমি কলিজা এবং তিলক দুইটাই একসাথে মিক্স করে নিয়েছি, তো সেহেতু রান্নাটা আরও কালো হয়ে আসবে রক্তের কারণে। তো আমি প্রথমে কলিজা এবং তিলককে একসাথে ফুটন্ত গরম পানিতে ঢেলে দিয়ে এক বলক উঠিয়ে যে রক্তটা বের হয়েছে সে পানিটা নিংড়িয়ে আমি আরও দুই তিনবার ধোয়া দিয়েছি। এখন আমার রান্নাটা আর কালো হবে না এবং একদম ফ্রেশ, দেখুন কি সুন্দর কালার এসেছে। তো এইভাবে কলিজা এবং তিলক ভুনা করে ফেলতে হবে এবং আমি সাথে অ্যাড করেছি আলু। কলিজাগুলোকে একদম সব কিছু পরিমাণ মতো মশলা দিয়ে আমি একবারে কষিয়ে নিয়েছি ভালো করে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল, যেহেতু এটা একদম ভুনা হবে। এখন একদম ভুনা করে ফেলেছি। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভালো থাকবেন।